এতদিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে থাকার কথা নয়। যাই হোক, কথা আর বাড়াতে চাই না। আজকে যেহেতু প্রবাসী অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা বেশ কয়েকটি দাবি এই সরকারের কাছে স্পষ্ট করে বলতে চাই। এর আগেও এই দাবিগুলো আমরা সরকারকে দিয়েছি। আমরা প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে সর্বোচ্চ সোচ্চার ভূমিকায় রয়েছি। অবশ্যই বিশ্বের বিভিন্ন দেশে দু কোটি প্রবাসী আজকে অবস্থান করছেন, তাদেরকে ভোটাধিকারের আওতায় নিয়ে আসতে হবে। শুধু ভোটার ভোটাধিকারের আওতায় নিয়ে আসলেই হবে না, তাদের একটা নির্দিষ্ট সংখ্যক জনপ্রতিনিধিত্ব এই পার্লামেন্টে রাখতে হবে। আজকে যদি সরকার সিদ্ধান্ত নেয় অন্তত পক্ষে টু পার্সেন্ট প্রবাসীদের মধ্য থেকে আমাদের এই সরকারের ক্যাবিনেটে থাকবে, তাহলে আমাদের এই প্রবাসীদের যে নানামুখী সমস্যা, এই সমস্যাগুলো সমাধানে তারাই কাজ করতে পারতেন। কিন্তু এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে না। তো আমরা এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য এই সরকারের কাছে আমাদের আবেদন থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফারুক হাসান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের রাজপথ কাঁপানো গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই। রাশেদ খান ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।